পশ্চিমবঙ্গের সমুদ্র থেকে আকাশ দেখেছো? কি সুন্দর গাড়িটা! বাহ, এটা কি গাড়ি রে? এটা কি গাড়ি? না, ওরে বাহ!
দেখতে পাচ্ছ, এটা হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনেটা। তো এখান দিয়ে আমরা যাব ময়দানে। তো ময়দান হেঁটে কি করে দেখবো, বলছিল এত হাঁটতে পারবো না। না, আদি বলছিল আর আদির বাবা বলছিল কি তাহলে ঘোড়ার গাড়ি করে নাও, ওটা দিয়ে ময়দানটা দেখে নেব। তো সেই অনুযায়ী আমরা যাচ্ছি সামনে দিয়ে। বলেছিল এমনিতে ঘোড়াতে উঠবো না, ঘোড়ার গাড়ি যেগুলোতে আছে ওইগুলোতে উঠবো। তো বলছিল 500 টাকা করে, তো 500 করে নাকি ঘোড়ার গাড়ি গুলোতে চড়তে হয়। তো আমরা দরদাম করছিলাম আর দেখছিলাম সামনে দিয়ে গিয়ে। তো এই দেখো, এটা বলছিল 500 টাকা, মানে সব 500 করে এখানে ছিল ঘোড়ার গাড়ি চড়ার জন্য ব্যবস্থা। তো অনেকটা জায়গায় আমাদের ঘোরালো। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বাচ্চাদের নিয়ে ঘুরতে আসলে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে আর এই সামনেটায় এরকম ঘুরতে খুব মজাই লাগে। তো দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি রয়েছে। তো আমরা একটাতে উঠে চড়লাম। তো দেখতে থাকো ভিডিওটা। যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও অবশ্যই। তো পুরোনোদের অনেক অনেক ধন্যবাদ, এভাবেই দেখতে থাকো।
দেখি দেখি, একটু ছবি তুলি। বাবা তাকাও, শর্ট ভিডিও করতেছি।
এখন আমি ঘোড়ার গাড়িতে যাচ্ছি।
ওই দেখো, ওই গাড়িটা কত সুন্দর ছিল, ময়ূরের মতো। দেখছো যে ময়ূরের মতো গাড়িটা?
ময়ূরের মতো।
একটা গাড়ি একরকম স্টাইল।
চুপ করে বসো।
বাবা।
ঘোড়া দৌড় মেরেছে কিন্তু, ঘোড়া দৌড় মেরেছে। তোর ভয় পাবি?
ঘোড়া ছুটে গেছে?
না, না, ছুটে গেছে। দাঁড়াও, কথা বলবে না।
তো এই হলো ময়দান। জায়গাটা বেশ বড়। আমার হাজব্যান্ড বলছিল ও আগে এসেছিল, তাই তো এই জন্য আমরা ঘোড়া গাড়ি করে দেখে নিচ্ছি। তো জায়গাটা বেশ বড়, দেখো এখানেও কিন্তু ঘোড়া ছিল আর সবাই খেলা মানে প্লেয়াররা খেলছিল, অনেকে এমনিতেই ওয়াক করছিল। তো অনেক বড় এরিয়াটা, পুরোটা আমরা ঘুরে দেখলাম। আর আদি দেখো কিভাবে চুপ করে বসেছিল।
দাঁড়াও, কথা বলবো না।
তো দেখতেই পাচ্ছ, খুব মজা লাগছিল, কারণ ঠান্ডা প্রায় ছিল না বললেই চলে। তবুও কলকাতার মানুষ সোয়েটার, জ্যাকেট কত কিছু পরে রাখে, আর আমাদের এখানে মতো ঠান্ডা পড়লে জানি কি হতো। যাই হোক, দেখতে পাচ্ছ, আমি একদম চাদরও গায়ে জড়াইনি, কারণ ঠান্ডা একদমই ছিল না। তো তাই মজা করছিলাম খুব ঘোড়ার গাড়িতে বসে। তো আদিও মজা পাচ্ছিল, আদির বাবার সঙ্গে বসেছিল, আর আমি উল্টো দিকে বসেছি। আর পুরো ময়দানটা আমরা ঘুরে দেখলাম।
ওইদিকে ওরাও ঘুরছে। বাড়ি দিও না, বাড়ি দিও না।
দৌড়ে যাবো গা।
যাবে আস্তে, সিগন্যাল আছে মনে হয়।
এটা কোন জায়গা?
এই তো ঘরের মাঠটা।
ও, এত বড়। এটা গড়ের মাঠ। আচ্ছা। বাবা, দেখো কত বড় মাঠ। এই দেখো। দেখো না। চুপ করো। এত বড় মাঠ। গড়াই গেছে। গড়াই গড়াই গেছে, গড়ের মাঠ।
ঘরের মাঠ দেখছো না, সামনে দুই দিকে দুইটা, এই একটা কামানের মতো দেখছো না? এটা লিখে তো এটা নাম হচ্ছে।
কি হয়েছে? কামানের মতো ঠিক।